কি জ্বালা মধ্যে পড়ছি, এই মামাটা না খুব দিকদারি করতেছে, কোনো কোনো আয়ে যে বই থায় জ্বালাই বাঁচতেছি না। এই তো কোনো কোনো আয়ে বই হয়েছে তো জ্বালা।
ভাই যাবো না, ভাই যাবো না, থাকবো আজকে, আজকে থাকবো, আজকে যাবো না।
মামা তুমি আবার আয়ে পড়ছো নদীর কিনারে, আবার আয়ে পড়ছো তুমি?
এই বালা বালা দেখতেছি, সিনারি দেখতেছি, বহুত ভালো লাগতেছে, ওই জন্য আর কি বই আছি।
হ্যাঁ আচ্ছা, তো মামা আয়ে বইছো যদি, তাই না?
খুব সুন্দর লাগতেছে আমার তাই।
তো এটা
মনের মধ্যে বহুত দুঃখ নিয়ে বই আছি, বুঝছা?
গান গাও, একটা নদীর গান গাও তো দেখি।
নদীর গান।
হ্যাঁ
হ্যাঁ মামা, তুমি তো আমার কই, আমার তো শুন নাই, দর্শক ভাই করে গান হইলে সুর দিয়ে শুনে নাগে।
হাই রে জালা, আমরা লাইভে কত গান কই
লাইভে তো কই, লাইভে কওয়া আর ডাইরেক্ট ভিডিও করা এলে তো নদীর পারে কওয়া রাত আর দিনটি পারে সেনগা হয়তো
আর নদীর পাড়ে কও না? আচ্ছা কও না, অসুবিধা নাই।
কয় লাগবো।
হ্যাঁ কও, নদীর গান কও না।
ঢেউ উঠলো গোরে রে,
ওরে রে
কেমনে পারি ধরি দে, হাই মনরে,
ও
ঢেউ উঠলো গোরে রে, কেমনে পারি ধরি দে, হাই মনরে, হাই মনরে,
ওরে ও
যারাই ছিল চতুর নাইয়া তারাই গেল বাইয়ার নদী, তারাই গেল বাইয়া, হাই মনরে,
ও হো হো
আমি অদম রহিলাম রে বৈশা, আমি অদম রহিলাম রে বৈশা, বাঙ্গা তরি লইয়া রে নদীর কুলে বৈশা, কে উঠলো সাহা গোরে রে, কেমনে পারি ধরি রে, হাই মনরে, দিবানিশি রহিলাম রে বৈশা, দিবানিশি রহিলাম রে বৈশা, বাঙ্গা তরি লইয়া রে নদীর কুলে বৈশা, দিবানিশি রহিলাম রে বৈশা, দিবানিশি রহিলাম রে বৈশা, বাঙ্গা তরি লইয়া রে নদীর কুলে বৈশা, ঢেউ উঠলো সাগরে রে, কেমনে পারি দরি রে হাই মনরে।
হয়েছে না?
হ্যাঁ ধন্যবাদ, বহুত কইলাম, খিদা লাগছে কিন্তু।
মামা যে এত সুন্দর সুন্দর গান কবার পায়, বুঝছেন দর্শক ভাইরা, আমি আগে জানি নাই। কি এর জন্য বেনি নদীর কিনারে হওয়ার জন্য কি গান বাড়াইতেছে নি কিছু বুঝতেছি না।
হ্যাঁ গান বাড়াইতেছে আরো পাম ইনশাল্লাহ,
হ্যাঁ, তো নদী মানে এরকম পানি ঠান্ডা আইতাছে নু, বহুত একটা মজা লাগতেছে।
খুব ভালো লাগতেছে আর কবার মতন।
অবশ্যই এটা হচ্ছে ভৈরবখন্ড পিকনিক প্লেস। হ্যাঁ, তো আমরা আইছিলাম, আমি আর মামা আইছি, বাইক নিয়ে আইছি। তো ভাবলাম যে অল্প বেড়ায় যাই, যেহেতু আমগরে জানুয়ারি মাসে টাইম হয় না আবার জন্য, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে আবার নিশ্চয় আমু আয়ের জানুয়ারি তো আমার রানী হতো নিয়ে আমু, যারা যারা
তো ইনশাল্লাহ আর পরবর্তী আইলে আমরা সিস্টেম করে আমু, বুঝছেন? তো ইনশাল্লাহ আপনারা আমগরে ভিডিওটা শেয়ার করবেন ভাই, শেয়ার করবেন কিন্তু ভুলবেন না, একবারই ভুলবেন না, যেহেতু বহুত কষ্ট করে আমরা আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করতেছি, ঠিক আছে?
সবাই শেয়ার করবেন।
তো শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পরবর্তী কি ভিডিও দিব অবশ্যই আপনারা দেখবার পাবেন। বহুত ভালো ভালো ভিডিও আমরা বানাইছি। ভৈরবখন্ড আইছিলাম, যেহেতু সারাদিন আছে ভিডিও বানাইলাম, তো মোটামুটি 10-12টা ভিডিও বানাই আলাইছি। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আমাদের আরো সুন্দর সুন্দর বস্তু দেখবার পাবেন, গান শুনবার পাবেন, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিও এতটুকুই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ, খুদা হাফিজ।